কেন মারা গিয়েছিলেন বিবেকানন্দ মাত্র উনচল্লিশ বছর পাঁচ মাস পঁচিশ দিন বয়সে? জানেন কি তার মৃত্যুর কারণ নিয়ে রহস্য রয়েছে। কিভাবে তিনি নিজেই তার মৃত্যুর কথা পাঁচ বছর আগেই জানিয়েছিলেন? আমার আত্মা দিন দিন বড় হয়ে যাচ্ছে, এত বড় হয়ে যাচ্ছে যে শরীরের মধ্যে তাকে ধরে রাখা যাচ্ছে না। সে এবার শরীর ছেড়ে পালাতে চাইছে। আজ থেকে প্রায় একশো তেইশ বছর আগের কথা, চৌঠা জুলাই উনিশশো দুই সাল। ঠিক কি হয়েছিল সেই দিন? ভক্তরা বিশ্বাস করেন তিনি ধ্যানরত অবস্থায় মারা যান। তবে ডাক্তারের মতে মস্তিষ্কের রক্তনালিকা ফেটে যাওয়াই ছিল তার মৃত্যুর সম্ভাব্য কারণ। তাহলে কি তার বলে যাওয়া কথাই সঠিক? আমার আত্মা দিন দিন বড় হয়ে যাচ্ছে, এত বড় হয়ে যাচ্ছে যে তাকে ধরে রাখা যাচ্ছে না। মৃত্যুর ঠিক দুই দিন আগেই তিনি তার পরম স্নেহের ভগিনী নিবেদিতাকে মৃত্যুর ইঙ্গিত দিয়ে গিয়েছিলেন। তাকে নিমন্ত্রণ করে নিজে হাতে কেন বিবেকানন্দ খাইয়েছিলেন সেই ইঙ্গিত তক্ষুনি নিবেদিতা বুঝতেও পারেননি। প্রখ্যাত ঔপন্যাসিক শঙ্করের অজানা বিবেকানন্দ গ্রন্থের তথ্য অনুসারে স্বামীজির মৃত্যুর দিন ও ঠিক একই সময়ে নিবেদিতা স্বপ্ন দেখেছিলেন যে রামকৃষ্ণ পরমহংসদেব দ্বিতীয়বার ধরাধাম ত্যাগ করছেন। তার শিষ্যগণ বিশ্বাস করেন যে তিনি মহাসমাধি লাভ করেছিলেন। তবে ডাক্তারি মতে তার মস্তিষ্কে রক্তনালিকা ফেটে যাওয়াই ছিল তার মৃত্যুর সম্ভাব্য কারণ। শরীরটা বিশেষ ভালো যাচ্ছিল না তার। তিনি অতিরিক্ত পরিশ্রম ও খাবারের অভাবে খুবই অসুস্থ হয়ে পড়েছিলেন। স্বামী বিবেকানন্দের শেষ জীবনের কয়েকটা বছর ঠিক কেমন ছিল, এমন কি ঘটেছিল সেই বছরগুলিতে? মানুষের জীবনযাত্রা ও তার খাদ্যাভ্যাস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভিডিওটির মাধ্যমে পরিবেশন করা হলো প্রায় অজানা কিছু তথ্যকে। তিনি খেতে ও খাওয়াতে খুব ভালোবাসতেন। কাঁচা লঙ্কা, খাসির মাংস, মাছ এবং মিষ্টি ছিল তার প্রিয় খাবারের তালিকাভুক্ত। তবে তার খাদ্যাভ্যাস কি ছিল তার অকাল মৃত্যুর সম্ভাব্য কারণ? যদিও তার আহার ছিল যৎসামান্য ও পরিমিত। আবার এটাও শোনা যায় যে তিনি বেশ কিছুদিন না খেয়েই কাটিয়ে দিতেন। ঠিক কি হয়েছিল তার শেষ দিনে? অজানা বিবেকানন্দ গ্রন্থের তথ্য অনুসারে সেই দিন খুব সকালে উঠে তিনি বেলুড় মঠের মন্দিরে তিন ঘন্টা ধ্যান করেছিলেন। শিষ্যদের সাথে ধর্ম আলোচনা করেছিলেন ও মঠের ভবিষ্যৎ নিয়েও কথা বলেছিলেন। গঙ্গার ইলিশ কিনেছিলেন সকলের জন্যে। সেই দিন দুপুরে সকলকে ইলিশের ভিন্ন ভিন্ন পদও খাইয়েছিলেন। সন্ধ্যা সাতটা নাগাদ নিজ ঘরে চলে যান এবং ধ্যানরত অবস্থায় ইহলোক ত্যাগ করেন। গঙ্গার ধারে তারই বলে যাওয়া স্থানে তাকে দাহ করা হয়। ষোলো বছর আগে ঠিক এর উল্টো দিকে দাহ করা হয়েছিল শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে। স্বামী বিবেকানন্দের মৃত্যুকে খুব কাছ থেকে লক্ষ্য করেছিলেন এক প্রত্যক্ষদর্শী। তার স্মৃতিচারণটি বিশ্ববাণী পত্রিকায় তেরোশো চুয়ান্ন বঙ্গাব্দে ভাদ্র সংখ্যায় ছাপা হয়েছিল। এই স্মৃতিচারণটি ঔপন্যাসিক শঙ্কর তার অজানা বিবেকানন্দ গ্রন্থে লিপিবদ্ধ করেন। তার মৃত্যুর প্রকৃত কারণ ডাক্তার সঠিক করে বলতে পারেননি। তার মৃত্যুর নির্দিষ্ট কারণ ডাক্তার উল্লেখ করতে পারেননি। সম্ভাব্য কারণকে ইঙ্গিত করা হয়েছে, যা কিনা সর্বজন স্বীকৃত নয়। বলাই বাহুল্য যে মহাপুরুষগণ মানবজাতির কল্যাণ হেতু পৃথিবীতে অবতীর্ণ হন। কাজ শেষ হয়ে গেলে তারা ফিরে যান নিজ লোকে। তার গানের ভাষায় বলতে গেলে মনোচল নিজ নিকেতনে। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।